Upwork Time Tracking সময় এই ভুলটা অনেকেই করে। তো সে যখন টিম মেম্বারদেরকে দিয়ে কাজ করায়, তখন সে তার অ্যাকাউন্টের অ্যাক্সেস দিয়ে দেয়। এখন মাল্টিপল ডিভাইস থেকে যখন ট্র্যাকিং হয়, আপওয়ার্ক তার অ্যাকাউন্টটা ব্যান করে দেয়। কারণ আপওয়ার্কে আপনি ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট দিয়ে একটা টিম নিয়ে কাজ করতে পারেন না, কারণ এখানে ক্লায়েন্ট আসলে আপনাকে হায়ার করতেছে অ্যান্ড আপনি হয়তো কাউকে আউটসোর্স করতেছেন, but you can not mention that. এই কারণে আপনি যখন টাইম ট্র্যাক করবেন, তখন তো আপনি পসিবল না যে টিম মেম্বার কাজ করতেছে, আপনার পিসি দিয়ে সারাক্ষণ কাজ করবে, তাই না? তো পিসি তো ওইভাবে শেয়ার করা পসিবল না। অনেকের রিমোট টিম থাকে, সেই ক্ষেত্রে সে কীভাবে টাইম ট্র্যাক করবে? এই ক্ষেত্রে আমরা আমাদের স্টুডেন্টদেরকে যেটা বলি যে আপনার টিম মেম্বার যখন কাজ করবে, আপনি আওয়ারগুলা কাউন্ট করে নেবেন যে আচ্ছা কত ঘন্টার কাজ হইতে পারে। ওইটা আপনি ক্লায়েন্টকে আগে থেকে বলে রাখেন যে আচ্ছা তোমার এই কাজটার জন্য আমাদের অ্যারাউন্ড টোয়েন্টি আওয়ার্স লাগবে, ফিফটিন ডলার পার আওয়ার, সেই ক্ষেত্রে এত টাকা হচ্ছে। তো এইভাবে ক্লায়েন্টের সাথে আগে নেগোশিয়েট করে নেন, ক্লায়েন্টের সাথে আগে ডিসকাস করে নেন যে কত ঘন্টা আপনার লাগবে। তারপর এটা ম্যানুয়ালি এন্ট্রি দিতে পারেন। আপনার টিম মেম্বার কাজ করলো, আপনি এটা ম্যানুয়ালি এন্ট্রি দিলেন, তাতে কোনো সমস্যা নেই। আপওয়ার্ক জানলো না কাজটা কে করছে। ক্লায়েন্টরাও সাধারণত বদার করে না যদি কাজটা আসলেই টোয়েন্টি আওয়ার্সের হয়। এখন অবভিয়াসলি আপনি তো দশ ঘন্টার কাজ বিশ ঘন্টা নেবেন না, তাই না? এখন ধরেন তাও ক্লায়েন্ট চাচ্ছে যে আপনি ট্র্যাক করেন, সেই ক্ষেত্রে আপনি যত ঘন্টা করতেছেন অত ঘন্টা আপনি ট্র্যাক করেন আপনার ডিভাইস থেকে, বাকি যেই টাইমটা টিম মেম্বাররা করতেছে ওইটা আপনি ম্যানুয়ালি এন্ট্রি দেন। যদি ক্লায়েন্টের ম্যানুয়ালি এন্ট্রিতে প্রবলেম থাকে, তাহলে আপনি টিম মেম্বারকে বলেন সে যেন তার স্ক্রিন রেকর্ড করে কাজ করে। তো বিভিন্ন স্ক্রিন রেকর্ডিং সফটওয়্যার পাওয়া যায়, হ্যাঁ, ওবিএস দিয়ে আপনি স্ক্রিন রেকর্ড করতে পারেন, ফাস্টন ক্যাপচার দিয়েও স্ক্রিন রেকর্ড করতে পারেন, ক্যামটাসিয়া অথবা যেই কোনো স্ক্রিন রেকর্ডিং সফটওয়্যার ইউজ করতে পারেন। আপনি লুম অথবা কোমোডো ডেস্কও ইউজ করতে পারেন। তাতে কি হচ্ছে, আপনি স্ক্রিন রেকর্ড করে রাখলেন টিম মেম্বারদের কাজে, দেন ক্লায়েন্টকে যখন আওয়ারটা ম্যানুয়ালি লগ করতেছেন তখন অ্যাজ এ প্রুফ ওই স্ক্রিন রেকর্ডটা দিয়ে দেন। তাতে কি হচ্ছে, ক্লায়েন্টের ওই সন্দেহের জায়গাটা থাকতেছে না। সাধারণত ক্লায়েন্টরা এত বেশি সন্দেহ করে না যদি আপনি বাকি সব দিক থেকে এথিক্যাল হয়ে থাকেন। এই ক্ষেত্রে ক্লায়েন্টকে আপনি আগে থেকে বলে রাখতে পারেন যে we are a team, we work on different parts. তাতে কি হচ্ছে, ক্লায়েন্টের ওইটাতে কোনো সমস্যা থাকবে না। বাট এই ক্ষেত্রে আপওয়ার্কের সমস্যা আছে, আপনি তো আউটসোর্স করাতে পারবেন না। হ্যাঁ, এই ক্ষেত্রে আপনি আউটসোর্স করাইতেছেন, আপনার টিম মেম্বারদেরকে দিয়ে করাইতেছেন, দেন আপনি ওইটা কম্পাইল করে নিজের কাজ হিসেবে ডেলিভারি দিতেছেন, ক্লায়েন্টকে জানাচ্ছেন যে এখানে আমার টিম মেম্বাররাও ইনভলভ ছিল, বাট মেইন কাজটা আমি করছি। এইভাবে আমরা লিগ্যাল বাউন্ডারিজের মধ্যে থেকেও আপওয়ার্কে টাইম ট্র্যাকগুলো করতে পারি অ্যান্ড সেই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড হয়ে যাওয়া অথবা ব্যান হয়ে যাওয়া থেকে আপনি অ্যাভয়েড করতে পারবেন। তো এইভাবে আপনি যখন ক্লায়েন্টের সাথে আওয়ারলি প্রজেক্টে যাবেন, এই ভুলগুলো অ্যাভয়েড করবেন। মাল্টিপল ডিভাইস থেকে লগ ইন করে টাইম ট্র্যাক করতে যাবেন না, কারণ তখন লোকেশন ইনকনসিস্টেন্সির কারণে আপনার আপওয়ার্ক অ্যাকাউন্টটা ব্যান হয়ে যেতে পারে।